মাবুদ গরিব কেন বানাইলা? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। কারুর টাকা বাক্সা ভরা, কারুর পকেট খালি, কারুর টাকা বাক্সা ভরা, কারুর পকেট খালি, কারুর গায়ে রাজার পোশাক, কারুর পোশাক তালি মাবুদ, কারুর পোশাক তালি। মাবুদ গরিব কেন বানাইলা, মাবুদ গরিব কেন বানাইলা? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। কেহ ঘুমায় পাঁচতলাতে, কেহ ঘুমায় পাঁচতলাতে, কেহ ঘুমায় গলি। মাবুদ গরিব কেন বানাইলা, মাবুদ গরিব কেন বানাইলা? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। কারুর নুন আনতে পান্তা ফুরায়, কার নুন আনতে পান্তা ফুরায়, কারুর মাংস ভাতে, কেউ বা মরে, কেউ বা বাঁচে, কি আসে যায় তাতে তোমার, কি আসে যায় তাতে? গরিব লোকে পায় না খেতে, গরিব লোকে পায় না খেতে, ধনী লোক দেয় তালি। মাবুদ গরিব কেন বানাইলা, মাবুদ গরিব কেন বানাইলা? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। মাবুদ গরিব কেন বানাইলা?
আহা, একটা হার দিবে না ছেড়ে দেবো বলে দাও। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, রাত অনেক হয়ে গেছে, দিবে না, বুঝতে পারছি, আর একটা হার দিবে না।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা?
দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
বক্তা চলে এসেছে নাকি আপনাদের? আরে সাংঘাতিক ব্যাপার।